আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার নাপিত্তাছড়া এবং গুলিয়াখালী সি বিচের দ্বিতীয় এবং শেষ পর্বে। প্রথম পর্বটা আসলে একটু বেশি বড় হয়ে যায়, এজন্য আর গুলিয়াখালী সি বিচের আপডেট আপনাদেরকে দেয়নি। আজকের পর্বে আমি দেখাবো আপনাদেরকে আমরা নাপিত্তাছড়া থেকে কীভাবে গুলিয়াখালী সি বিচে যাই এবং আমাদের দুপুরে খাওয়া দাওয়া কোথায় হয় এবং আপনি কম দামে, খুবই কম দামে আপনি দুপুরে খাওয়া দাওয়াটা কোথায় শেষ করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি হচ্ছে সীতাকুণ্ড বাজারে। আমরা গুলিয়াখালী নাপিত্তাছড়া ঝর্ণা ঘুরে তারপর সোজা সীতাকুণ্ড বাজারে চলে আসি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে আমরা খাওয়া দাওয়া করি হচ্ছে বুজ একটা রেস্টুরেন্ট আছে, আর বুজু রেস্তোরাঁ। আপনি এখানে মোটামুটি আমরা দুজনে বিভিন্ন ভর্তা আইটেম দিয়ে ট্রাই করি, সেক্ষেত্রে 230 টাকার মতো বিল আসে আর কি। ভালো, ওদের খাবারের মানটা ভালো লাগছে এবং পরিবেশটা মোটামুটি খারাপ না। আশেপাশে অনেকগুলো হোটেল আছে, কিন্তু সেগুলো একটু 3 স্টার 5 3 স্টার মানের আর কি, মানে খাবারের দামটা হয়তো একটু বেশি হতে পারে বা কমও হতে পারে, কিন্তু আমরা ওইগুলোতে যাই না। আমরা চাচ্ছি একটু কম টাকার মধ্যে খাবারটা শেষ করে ফেলতে আর কি দুপুরের। আর যেহেতু প্রায় 4টা বেজে গেছে, আমরা ইনশাল্লাহ চলে যাবো হচ্ছে এখন গুলিয়াখালী সি বিচে। কারণ গুলিয়াখালী সি বিচের বেস্ট সবচেয়ে সময় হচ্ছে, উপযুক্ত সময় হচ্ছে আপনি বিকালবেলাটা, যখন আপনার সূর্যটা মানে পশ্চিম আকাশে ডুবো ডুবো অবস্থায় থাকবে, তখন হচ্ছে গুলিয়াখালী সি বিচের আসল সৌন্দর্য সবচেয়ে প্রকাশ করে আর কি। আর এখানে আসার পরে আসলে কাকতালীয়ভাবে আমাদের এক দাদা আছে, দাদার সাথে মানে কথা হয়েছে। দাদার দোকান হচ্ছে সীতাকুণ্ড বাজারেই। আসলে আমি যখন ফেসবুকের ছবিটা পোস্ট করি যে দুপুরে খাওয়া দাওয়া করতেছি, অবশ্য আমি রেস্টুরেন্টের নামটা উল্লেখ করি না, কিন্তু তারপরে দেখলাম যে দাদা কোথায় থেকে চলে আসলো। মানে যে একটা কি বলবো আসলে মানুষের প্রতি যেটা আন্তরিকতা, সেটা আসলে খুবই অসাধারণ দাদার। আসলে আমাদেরও ভালো লাগছে দেখে। তো দাদার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। এটা আসলে পৃথিবী যে গোল, আমরা এটাই বিশ্বাস করি আর কি সবাই, যে পৃথিবী আসলেই গোল। কার সাথে কখন কীভাবে হঠাৎ এবং কাছের মানুষগুলোর সাথে কীভাবে দেখা হয়ে যায় সেটা কিন্তু আসলে আমরা কেউ বলতে পারি না। আর দাদা খুবই মিশুক মানুষ। দাদার সাথে আমাদের পরিচয় বেশি দিনের না, মেবি 2 মাসের। আমরা কক্সবাজার একটা ট্যুর দিই রমজান মাসে, ওই সময় দাদার সাথে পরিচয়। অসাধারণ মানে একজন মানুষ, উনি দোকান রেখে আমাদের সাথে কথা বলার জন্য ছুটে আসে। যে আমি ছবিটা পোস্ট দেওয়ার 2 মিনিট 3 মিনিট পরে উনি চলে আসে যে হ্যাঁ ওইটা তো এই রেস্টুরেন্ট হতে পারে, উনি আইডিয়া করে ওই রেস্টুরেন্টের সামনে চলে আসে আর কি। তো আমরা দাদার সাথে অনেকক্ষণ কথা বলে তারপর আমরা চলে যাই আর কি গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে।
আরে নদী রে, ছোটখাটো একটা নদী রে, ছোটখাটো নদী। কাম রইল।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি গুলিয়াখালী সি বিচের প্রায় প্রায় কাছাকাছি। এখানে রিসেন্টলি দেখলাম অনেকগুলো নতুন রেস্টুরেন্ট হয়েছে এখানে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য অথবা বিকেলে বা সন্ধ্যা টাইমে একটু আড্ডা দেওয়ার জন্য। মানে হাতের ডান পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু নতুন, সবগুলো রেস্টুরেন্ট নতুন, এগুলো আগে ছিল না। ভালো হয়েছে, কারণ একটা পর্যটন স্থানে আপনার শুধু একটা বা দুইটা রেস্টুরেন্ট বা এই সন্ধ্যার সময় একটু আড্ডা দেওয়ার মতো সময় একটাতে হয় না। তো সেই ক্ষেত্রে অনেকগুলো রেস্টুরেন্ট থাকলে ভালো, মানুষজন যেহেতু ছুটির দিনগুলোতে মানুষ একটু বেশি যায়, সেই ক্ষেত্রে সবাই একটু ফ্রেন্ড সার্কেল নিয়ে অথবা পরিবার অথবা প্রিয়জনদেরকে নিয়ে একটু সময় কাটাতে পারে। তো সেই ক্ষেত্রে ভালো। আমি বলবো একটা পর্যটন স্থানে যখন আপনার অনেকগুলো রেস্টুরেন্ট থাকবে, হোটেল মোটেল থাকবে, সেক্ষেত্রে আমরা যারা ভ্রমণপ্রিয় মানুষ আছি তারা খুব সহজেই জায়গাগুলোতে যেতে পারবো খুব ইজিলি, এবং খাবারের দাম বা থাকার যে ব্যবস্থাটা সেটা খুবই সহজলভ্য হয়ে যাবে আর কি। আর গুলিয়াখালী সি বিচে পার্কিং করার মতো এরকম কোনো নির্দিষ্ট জায়গা নেই যে আপনি এখানে গাড়ি পার্কিং করতেই হবে। এখানে যে হোটেল আছে একটা সামনে হাতের বামে বড় একটা হোটেল আছে, আপনি ওইটার সামনে রাখতে পারেন, রেখে খাওয়া দাওয়া করতে পারেন, নয়তো আপনি বাইক রেখেও চলে যেতে পারেন, আপনি লক করে তারপর চলে যেতে পারেন। আর যেহেতু আজকে শুক্রবার ছিল সেক্ষেত্রে প্রচুর মানুষ। আর আমার কাছে এই গুলিয়াখালী সি বিচটা আসলে এই সময়টাতেই ভালো লাগে। এই সময়টাতে ভালো লাগে কারণ হচ্ছে আপনার গুলিয়াখালী সি বিচের যে আসল সৌন্দর্য সেটা এই সময়টাতে খুবই ইজিলি এবং খুব সহজভাবে দেখা যায় আর কি। আপনি জোয়ারের সময় আসলে ওরকমভাবে দেখা যায় না, তো সেই ক্ষেত্রে এই সময়টাই ভালো লাগে আর কি। আমরা ভাবছিলাম যে বাইকটা এখানে পার্কিং করে যাবো, পরে দেখলাম যে না, অনেক বাইকের ভাই আছে যারা বাইকটা নিচে নিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরাও নিচে নিয়ে যাবো আর কি বাইক। রবিনকে বললাম যে আগে চলে যা, আমি বাইকটা নিয়ে আস্তে আস্তে আসতেছি। তো রবিন চলে গেছে আগে, আমি বাইক নিয়ে যাচ্ছি আর কি। এই রাস্তাটা নতুন হয়েছে, এই মাটিগুলো ফেলানো হয়েছে নতুন। আমরা যখন একবার অক্টোবর নাকি সেপ্টেম্বরে যাই, এরকম শুক্রবারে যাই যে বিকালবেলা একটু সি বিচে কাটাবো, কিন্তু এই রাস্তাটা ছিল না এবং অনেক পানি ছিল আর কি, প্রায় রাস্তা পর্যন্ত পানি ছিল, এই জন্য যাওয়া হয় নাই। রাস্তা নতুন হয়েছে বিধায় একটু সাবধানে নামতে হয় আর কি, যারাই যাবেন একটু দয়া করে একটু সাবধানে নামবেন। আর বৃষ্টি হলে তো এই রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর সামনে মজার একটা টুইস্ট অপেক্ষা করতেছে। টুইস্ট হচ্ছে কি, এখানে এই একটা যে পানি আসা যাওয়ার জন্য ছোট একটা মানে নালার মতো আছে আর কি। তো ওই নালাটাকে একজন লোক এই মাটি ফেলে ভরাট করছে আর কি। তো মাটি ফেলে ভরাট করার কারণে উনি সবার কাছ থেকে 20 টাকা 10 টাকা করে নিচ্ছে, যারা এই বাইক নিয়ে যাচ্ছে বিচের মধ্যে 10 টাকা করে নিচ্ছে। আসলে এখানে 10 টাকা বা 20 টাকা বড় না, কিন্তু বাইকটা নিয়ে বিচে যাওয়া কিন্তু সেটা একটা মজার বিষয়। আর উনিও যে এই কাজটা করছে সেটা কিন্তু খারাপ না। আর এই সাইকেল বাইক দেখেন সে আমার আগে চলে যাচ্ছে আর কি, আমাকে ওভারটেক করতেছে, বা ও দুরুস্তুল হুরুস্তুল চাপতেছে যে সে আমার আগে চলে যাবে। যাক ঠিক আছে ভাই, আপনি আগে যান, আমি আপনার পিছিয়ে পিছিয়ে আছি। সাইকেলের কাছ থেকে মনে হয় টাকা রাখে নাই, আমার কাছ থেকে 10 টাকা রাখছে। উনি মানে বলতেছে যে ভাই 10 টাকা দিতে হবে, 10 টাকা এটা আমি নিজে ইয়া করে বাচ্চি তো এখানে, এই জন্য 10 টাকা দিতে হয়, এই জন্য ওনাকে 10 টাকা দিলাম আর কি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, জলদি টিয়া দেন, নিয়ে আজকে 3 দিনের জন্য বান্ধিয়েছে।
10 টাকা না?
জি, ওই আরেকটা বানছি, সামনে গেলে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আপনাকে বাইকের বানছি, বোধজন আর চিল্লে এটা সদর হলে চিল্লে অজিন কিলে বান্ধব যে আমরা এটা পার্কিং নাই না, সেগুলো পার্কিং এখন 50 টাকা ধরলো, আর এটা তো পার্কিং নাই সরকারের জায়গা দিয়ে।
নাই, হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে গেলে বাইক নিয়ে একটু, না ঠিক আছে, ঠিক কইছেন, খারাপ না।
হ্যাঁ, আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে পর্যটন এরিয়া তো যে যেভাবে ইনকাম করতে পারতেছে, ইনকাম সোর্সের তো অভাব নাই, যে যেভাবে পারতেছে আর কি।
Guliakhali_Sea_Beach বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নদীর মোহনায় অবস্থিত। এটি মুরাদপুর সৈকত নামে পরিচিত। গুলিয়াখালী সমুদ্র সৈকতটি সম্পর্কে মানুষের আগে মানে ধারণা কম ছিল, এজন্য মানুষের সমাগম অনেক অনেক মানে কম ছিল আর কি। কিন্তু 2014 সালে চট্টগ্রামের চুয়েটের কিছু ছাত্র ওইখানে ঘুরতে যায়। ওনারা ঘুরে এসে যখন ফেসবুক এবং ইউটিউবে ওনাদের ছবিগুলো আপলোড করে, এরপর থেকেই গুলিয়াখালী সমুদ্র সৈকতটি ব্যাপকভাবে সবাই জানতে পারে এবং প্রচুর মানুষের সমাগম হয়। বিশেষ করে ছুটির দিনগুলোতে গুলিয়াখালী সি বিচে মানুষের প্রচুর সমাগম হয়, আর সিজন তো আছেই। গুলিয়াখালী সমুদ্র সৈকতটি সীতাকুণ্ডের বাজার থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি সীতাকুণ্ড বাজারে নেমে সিএনজি পাবেন, পার পারসন মেবি 30 টাকা থেকে 40 টাকা নেবে। ওইখান থেকে আপনি সোজা সমুদ্র সৈকতে চলে আসতে পারবেন। এবং আপনি যে কোনো বাসে ঢাকা থেকে যদি চিটংগামী যত বাস আছে, আপনি যে কোনো বাসে উঠলে আপনি বললে হবে যে আমি সীতাকুণ্ড নামবো, আপনার সীতাকুণ্ড বাস স্ট্যান্ড নামিয়ে দিবে। এবং সীতাকুণ্ড থেকেও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক বাসই ছাড়ে, এসি নন এসি অনেক বাসই। যেহেতু গুলিয়াখালী একটা জনপ্রিয় পর্যটন স্থান, তো সেই ক্ষেত্রে ওই বাস স্ট্যান্ড থেকে, সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেকগুলো বাস ছেড়ে যায়।
Lift me up, make me feel like I'm the only one that you love. Nothing lasts forever, so we seize the day. Run away together, going all the way. Lift me up, make me feel like I'm the only one that you love. Nothing lasts forever, so we seize the day. Run away together, going all the way. Lift me up, make me feel like I'm the only one that you love. Nothing lasts forever, so we seize the day. Run away together, going all the way. I know that these feelings won't go away.
আলহামদুলিল্লাহ, আমাদের গুলিয়াখালী সি বিচে ঘোরাফেরা প্রায় শেষ। এখন সন্ধ্যা নামবেন নামবে এরকম একটা আবহাওয়া আর কি। তো সেক্ষেত্রে যেহেতু আমরা চিটাগং চলে আসবো, ভাবতেছি যে আর দেরি করে লাভ নেই, চলেই যাই, কারণ শনিবার আবার অফিস আছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে না, আর দেরি করে লাভ নেই। আর গুলিয়াখালী সি বিচ সত্যিই দেখার মতো। আপনারা যারা আগে আসছেন তারা জানেন, বা যারা নতুন করে আসবেন তারাও অবশ্যই আসবেন, এবং বিশেষ করে বিকাল টাইমটা এখানে কাটানোর মানে চেষ্টা করবেন। আর আপনার হাতে সময় থাকলে আপনি সকালে যদি নাপিত্তাছড়া ঝর্ণা অথবা খৈয়াছড়া ঝর্ণা অথবা বোয়ালিয়া ঝর্ণা, সীতাকুণ্ড মিরসরাই মিলে প্রায় 10 থেকে 15টা ঝর্ণা আছে। আপনি যেই জায়গা থেকেই আসেন না কেন, আপনি যদি এখানে যে কোনো একটা ঝর্ণাতে সকালে ট্রেকিং করে চলে আসতে পারেন একটা বা দুইটার মধ্যে সীতাকুণ্ড বাজারে। আপনি এসে দুপুরে খাওয়া দাওয়াটা সারলেন, একটু রেস্ট নিয়ে তারপর বিকেল টাইমে গুলিয়াখালী সি বিচে কাটালেন। কাটানোর পর আপনি আপনার গন্তব্যস্থলে চলে গেলেন খুবই সহজে। আর সবার কাছে একটাই অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য যেন আরও ভালো ভালো নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসতে পারি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।